প্রতি নিঃশ্বাসে তোমার নাম লেখা, মনের ভিতর দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করিয়ে দেব মৃত্যুকে হাঙ্গা করে।
দরজা খোল, হাঁক দে যামু।
বরবাদ ভাই, বরবাদ ভাই, মৃত্যুর তো আরেকবার হাঙ্গা করে ফেলাইলো।
জিল্লু, এটা তুই কি করলি?
কি কইম আবার, হাঙ্গা করে হারলো।
কি করলি? Action action action.
বাপ বেশি দেয়া লাইছে, এ এহেন ভালো হইছে না?
জিল্লি, ওটা দাও দেয়া পারুন।
মেলা নায়ক হয়ে গেছে, চশমা মারা লাগে। এই লন চশমা।
পৃথিবীর এই বুকে বরবাদ করে দিব নিতু যদি আমারই না হও।
আরে এটা কি সিনেমার গান?
তাহলে গান ধরস না কা, গান না করলে তো আমি আটকায় যাই।
নিঃশ্বাসে নাম তোমার লেখা, মনের ভিতরে দুনিয়া জ্বালিয়ে দেব বরবাদ করে।
বরবাদ বরবাদ।
আজ আমার খুশি লাগতে আছে, আমার স্বপ্ন পূরণ হইতে আছে। বরবাদ জানার আগে মিতুকে আমি হাঙ্গা করে হালাম।
বরবাদ জানলে কি হইব? বরবাদ কাইটা খায়া ফেলাম,
হয় তুই ঠিকই কইছিস, ল মিতুরে যা আগে হাঙ্গাটা করে লই।
পরে করমু মারামারি। আহ,
নিতু রয়ে যাই বিয়া করবো, ওর জীবনটা একাল বরবাদ করে হারলাম। এই জিল্লু, মালটা রেডি কর।
ভাই মালটা রেডি করতে একটু সময় লাগবো।
আরে কি মাল রেডি করতাছো জিল্লু?
আরে আপনি তো কইলেন মালটা রেডি করতে। করা মাল আছে, খাইলে চোখে ঝাপসা দেখবেন।
এই ছাতা পরা, এটা খাইলে আমার ইজ্জত থাকবো?
খাইতেন না তাই বানাইতে কইছেন কি লিগা? লন দেহি আগুয়াই।
আরে মাটি দিয়ে যা। আরে এই বরবাদ বরবাদ বরবাদ
বরবাদ বরবাদ। আরে অ্যাকশন অ্যাকশন করতেছেন কেন? ওটা তো অ্যাকশন না, ওটা অ্যাকশন মুভি থাকবো।
ওই জিল্লু মাল দে।
মাল চাইলাম, হালা দিয়েছি, ওখানে আবার মাল চাই।
আরে ওই মালটা না, আরে অস্ত্র মালটা, অস্ত্র মালটা বাই করেন। ওই শুনলাম বলে তুই নিতুরে সাঙ্গা করবি, তোর এত বড় কজ্জা ফেফড়া, এটা আমি আলু দিয়া কুচি কুচি করে তোর ফেফড়া খাইয়ালাম।
ওই তুই যে আমার কি কামাবি ওটা আমার জানা আছে।
ওই তুই কি বাড়িতে কামে আইছু?
ওই তুই চুপ থাক, ওর কথা হইনা আমার কাঁপানি হতাছে। ওই তুই আমার নিতুকে বিয়া করতে চাস, তোর এত বড় কজ্জা ফেফড়া একদম গাইরিয়া ফেলাম।
ওইটা তো বিয়া হবে না, ওইটা হাঙ্গা হবে।
ওই থাম, বিয়ার সাঙ্গা বুঝি না। আরে থাম, খেল শুরু। ওই ঠিস,
আ এ বরবাদ তুই কি করলি রে? বরবাদ এ কি করলি রে? বুলেটের জ্বালা পড়ে গেল, কি বুলেট এটা?
আরে সর্বনাশ, গুলি তো আমার হাতে, কি দিয়ে মারলেন, মেরে ফেলাইলেন।
এটা টিকটকাদের গুলি, এইগুলির যন্ত্রণা বেশি। বুলেট চিকন হয়েছে কি হয়েছে, যা দেখ কজ্জা ফেফড়া গলে গেছে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা, আমার মনের ভিতরে পুরা দুনিয়া জ্বালিয়ে দিব।
থাম, হইছে। জিল্লু, তুই আমার লাগে এত বেইমানি করতে পারস না। এক দিক দিয়া মৃত্যুর যন্ত্রণা, আর এক দিক দিয়া হাগার যন্ত্রণা। এই জীবন আমি রাখবো না। ওই ঠুসা।